আজকের রেসিপিটি থাকছে হাওরের ফ্রেশ Rui Mach er matha রান্না। রেসিপিটি সহজ হলেও যারা নতুন রাঁধুনি তাদের জন্য আশা করি উপকারে আসবে। আমাদের বাসায় আমরা যে কয়জন মেম্বার সবাই আমরা মাথা খেতে পছন্দ করি। এই জন্য আমি করি কি, যেদিন মাছ আনা হয় সেদিন সব মাথাগুলো একসাথে করে যে কোনো একদিন একবারে সব রান্না করি। আসলে একটু মজা করে রান্নার চেষ্টা করলে যে কোনো সাধারণ রেসিপিও কিন্তু অনেক মজার হয়ে উঠতে পারে, তাই না? এখানে আমি মিডিয়াম সাইজের রুই মাছের তিনটা মাথা এবং এক টুকরো মাছ নিয়েছি। মাছগুলোকে প্রথমে ভালো মতো ধুয়ে তারপরে এখানে লবণ, হলুদ এবং সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে বিশ মিনিট মতো মেখে রাখবো। বাকি উপকরণগুলো রেডি করতে করতে বিশ মিনিট এমনি হয়ে যাবে। এবং এই মাখানোর পাটটা কিন্তু আমি যেভাবে দেখাচ্ছি এভাবেই মাখাতে হবে। চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে এবং মাথার ভিতরে হাত ঢুকিয়ে মাখাতে হবে। এতে করে মাথার ভিতরে লবণটা বেশ ভালো মতো ঢুকবে। আর হাতে সময় না থাকলে মেরিনেটের কোনো প্রয়োজন নেই। তারপরে একটি কড়াইয়ে এখানে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। কড়াইটা ভালো মতো গরম করে নিতে হবে। এখানে যদি কড়াইটা ভালো মতো গরম না হয় তাহলে যখন মাছ দিবেন কড়াইয়ে তখন কিন্তু মাছগুলা কড়াইয়ের সাথে লেগে যাবে। যেটা আমি যখন প্রথম রান্না করতাম এই ভুলটা আমার সব সময় হতো। আমি কড়াইটা ভালো মতো না তাতিয়েই মাছ দিতাম এবং কড়াইয়ে আমার সমস্ত মাছ লেগে যেত এবং মাছগুলো ভেঙে যেত। নতুন রাঁধুনিদের হয়তো বা সবারই এই ভুলটা হয়ে থাকে। এরপরে মাছগুলোকে আমি যেহেতু বড় বড় মাথা, এই জন্য আমি এভাবে একটু লম্বা করে চারপাশে ঘুরিয়ে আস্তে করে জালটা খুব বেশি হাইয়ে দিব না, মিডিয়াম জালে ভেজে নিব। আর এখানে পাশে আমি সামান্য কয়েক ফালি রসুন, কয়েকটা কাঁচামরিচ আর একটু পেঁয়াজ পাটায় বেটে নিব। হাতে যদি সময় থাকে তাহলে যে কোনো রান্নায় পাটায় পিষে নেবেন মশলাগুলো। ব্লেন্ড করা খাবারের টেস্ট অত একটা ভালো আসে না। তারপরে মাছ ভাজা তেলটা আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি এবং সামান্য একটু পেঁয়াজ সেই তেলে দিয়ে ভেজে নিব। এখানে পেঁয়াজ আলাদা করে ভেজে নেওয়ার কারণ হলো, যখন আপনি তেলে পেঁয়াজটা ভেজে নেবেন তখন দেখবেন যে ওইখান থেকে বেশি ফ্লেভার বের হবে, যেটা বাটা পেঁয়াজ দিলে ওই ফ্লেভারটা পাওয়া যায় না। কিন্তু গ্রেভি করতে চাইলে অবশ্যই আপনারা বাটা পেঁয়াজ ব্যবহার করবেন, কাটা পেঁয়াজ দিয়ে গ্রেভি ভালো হয় না। এরপরে আমি এখানে আরেকটু তেল দিয়ে নিয়েছি। যারা তেল খেতে কম খেতে চান তারা এই পর্যায়ে আর তেল যোগ করবেন না। এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, এক টেবিল চামচের মতো মরিচের গুঁড়া।
এবং দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়ার গুঁড়া, এটা হাফ টেবিল চামচের মতো হবে। তারপরে সব মশলাগুলোকে স্লো ফ্লেমে ভাজতে থাকবো। এখানে এই পর্যায়ে মশলা কষানোটা যত ভালো হবে আপনার মাছের টেস্টটাও তত ভালো আসবে। আর আমি যখন মশলাগুলো বেটে নিয়েছিলাম তখন আপনারা চাইলে সামান্য একটু আদা দিতে পারেন, তাহলে অনেকে মাছের যেই এক্সট্রা একটা স্মেল আছে ওটা চলে যাবে। অনেকেই আছে মাছ খেতে চায় না, তাদের জন্য আদা দিলে ওই গন্ধটা দূর হয়ে যাবে। এই পর্যায়ে আপনাকে খুব ভালো মতো কষাতে হবে। আর এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, এইখানে লবণটা বুঝে শুনে দিতে হবে, কারণ আমরা ওদিকে মাছ ভাজার সময়ও কিন্তু লবণ ব্যবহার করেছিলাম। নতুন রাঁধুনিরা অনেক সময় এই জিনিসটা অনেক ভুল করে থাকে। একবার মাছ ভাজায় লবণ দিয়েছি, আবার এই কষানোর সময় লবণ বেশি হলে সেই তরকারি কিন্তু স্বাদ ভালো হবে না। এখন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও আমি এই মশলাটা সুন্দর করে কষাবো। যখন এরকম উপরে পানি তেল ভেসে উঠবে সেই পর্যায়ে বুঝতে হবে আপনার তরকারি কষানোটা, মশলা কষানোটা একদম পারফেক্ট। এখন আমি এই কষানো মশলার মধ্যে খানিকটা পানি ঢেলে দিচ্ছি। পানির পরিমাণটা একটু বেশি দিবেন, কারণ যেহেতু বড় বড় টুকরা মাথা, মাথাগুলো সিদ্ধ হতে সময় লাগবে। আর একই প্রসেসে আপনারা এখানে মাথা ছাড়াও মাছ রান্না করতে পারেন। তারপরে যখন পানিটা ফুটে আসলো সেই পর্যায়ে আমি সব মাথাগুলা দিয়ে দিচ্ছি এবং সাথে যদি কোনো মাছ থাকে সেটা পরে দিবেন, কারণ মাছের পিস সহজেই ভেঙে যায়। এখন আমি এটাকে মিডিয়াম আঁচে ঢেকে দিব। তারপরে ঢাকনাটা উল্টে মাছের মাথাগুলো উল্টে দিব। এখন এই পর্যায়ে আমি কিছুটা ভাজা জিরার গুঁড়া ব্যবহার করছি। আমি কিন্তু মশলা কষানোর সময় কোনো জিরা ব্যবহার করিনি।
তা তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজের বেরেস্তা। এই বেরেস্তা দিলে মাছের মাথার মধ্যে বেশ সুন্দর একটা ফ্লেভার যোগ হয়। আর এখানে আমি আমার গাছ থেকে কয়েকটা কাঁচামরিচ ছিঁড়ে নিচ্ছি, এটা আমি আমার তরকারিতে ব্যবহার করব, তাহলে ফ্লেভারটা অসাধারণ আসবে। আমার বাসায় ছোট বাচ্চা থাকায় আমি ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি, এই জন্য রঙটা লাল টকটকে হয়নি। যারা আপনারা ঝাল বেশি খেতে চান তারা গুঁড়ো লঙ্কার পরিমাণটা বেশি দিবেন। এখানে আমি আবারও একটু ভাজা জিরার গুঁড়া এবং সেই পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি নামানোর আগ মুহূর্তে। তারপরে মাথাটা নেড়ে চেড়ে আমি পরিবেশন করব। আপনাদের আজকে যদি এই সহজ রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই রেসিপিটি আপনার এবং আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই দেখতে থাকুন আমি কি মজা করে খাবারটি খাচ্ছি, এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।